নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় ধর্মীয় চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা কিছুদিন আগে শারদীয়া দুর্গোৎসব মা দুর্গার আরাধনা করেছিলাম। সেখানে আমরা হনুমান চালিসা বাংলা ভিডিও আপনারা প্রথম পর্বের ভিডিও পেয়েছিলেন, যে দোহা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেককে ভালো লেগেছে। আজ আমরা হনুমান চল্লিশার যে চোপাই, চল্লিশটা চোপাই পরস্পর নিয়ে আমরা আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্বের ভিডিও শুরু করতে চলেছি। তো সাপ আমাদের দীপাবলি মহা উৎসব, কালী পুজোর যে একটা ধনতেরাস থেকে শুরু করে পাঁচটা দিন ভাইফোঁটা পর্যন্ত আমরা সকলে, সকল বাঙালি হিন্দু সনাতন ধর্মের এই দীপাবলি বাজি উৎসব মেতে উঠেছি। তারই সাথে সাথে আমরা আজ শুরু করছি হনুমান চল্লিশার বাংলা সার অনুবাদ অর্থসহ, যে আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে হনুমান চল্লিশার খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, যে প্রথম পন্থীতে যে বলা আছে, শ্রুতি হলো সেই দেবতা বা দেবীর রূপ গুণ বর্ণনা। দেখুন, হনুমান চল্লিশা মানব জীবনের সকল সনাতন ধর্মের খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ, যে পাঠ আমাদের ভগবান শঙ্কর শিবের যে অবতার, এগারোতম অবতার, যে অতুলিত বলধামা সংকট মোচনকারী হনুমানজির এই হনুমান চল্লিশা শক্তিকে বর্ণনা করেছে। হনুমানজি কথিত আছে যে ছোটবেলায় অনেক দুষ্টু প্রভাবের ছিল, তাই ঋষি সাধু মুনি ঋষিরা অভিশাপ দেয়, তখন সে শক্তি নিজের শক্তিকে হারিয়ে ফেলে। সেরকম মানব জীবনে আমরা নিজের যে একটা শক্তি, আমরা কোথা থেকে এসেছি, কি আমার নিজের কি আছে, শক্তি পাওয়ার কি আছে, সেইটা আমরা ভুলে যাই। সেই ভুলে যাওয়ার কারণে আমাদের মানব জীবনে অনেক হতাশা, অনেক শক্তিহীন হয়ে পড়তে হয়, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে হয়। সেরকমই একটা হনুমান চল্লিশার যে একটা গোস্বামী শ্রী গোস্বামী তুলসীদাস মহারাজ, যিনি হনুমানজির এই রূপ শক্তিকে বর্ণনা করেছে মনে করিয়ে দিতে, আজকে আমরা আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরছি হনুমান চালিসা বাংলার সার অনুবাদ। আপনারা দোহার যে প্রথম পর্বের ভিডিও আপনারা পেয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা অনেক সাপোর্ট করেছেন। যারা নতুন এসছেন তারা এই আমার ধর্মীয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থেকে বেল আইকনটা মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন আছেন তারা জয় শ্রীরাম, জয় হনুমান জি লিখে কমেন্ট করুন।
চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে চোপাই নিয়ে আলোচনা করব। প্রথম যে চোপাই, প্রথম আর দ্বিতীয় চোপাই আমরা এক একটি পর্বে আলোচনা করব। তো প্রথম যে চোপাই আমরা আলোচনা করব, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, তার অর্থ সংক্ষেপে পাবেন। তারপর আমরা বিস্তারিত যে হনুমানজির যে হনুমান চালিশা, শ্রী গোস্বামী তুলসীদাস মহারাজ যিনি লিখেছিলেন, তিনি হনুমানজিকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তার শক্তি, তার রূপ, তার বর্ণনা, সে কোথায়, কেমন সে, তাই মানব জীবনকে শিক্ষা দেওয়ার একটা গুরুত্বপূর্ণ যে পাঠ হনুমান চালিশা আপনাদের কাছে বাংলার অনুসরণ সারণবাদ করার চেষ্টা করব। দেখুন, হনুমান চালিশা মহান কাজ বর্ণনা, ঠিক আছে, বিধল থাকতে পুজো করার মানে, তাই শ্রী তুলসীদাসজি সেই কাজটি করেছেন। হনুমানজির হনুমানজির চল্লিশা, চল্লিশার প্রথম চারটি অর্থাৎ পন্থীর দ্বারা রূপ বিশেষত দেখতে কেমন, পরিচয় এবং অর্থ কি, পিতা মাতা, বিঘ্ন গুণ, ঠিক আছে, সেই সমস্ত বর্ণনা করা হয়েছে। প্রথম যে চারটি পন্থীর চৌপাইয়ের আমরা মাধ্যম দিয়ে প্রথম দুটি পন্থী আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। দেখুন, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, ঠিক আছে, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহ লোক উজাগর। তো এখানে বলছে যে জয় কপিস তিহ লোক উজাগর, প্রথম পন্থী এটা। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা, দ্বিতীয় চোপাই। অর্থাৎ শ্রী হনুমানজি আপনার জয় হোক, আপনি জ্ঞান এবং গুণের সাগর, সেই কপীশ্বর আপনার হোক, জয় হোক। আপনার কীর্তি ত্রিভুবনে ক্ষেত্র, ত্রিভুবনে আপনার নাম তেজ ছড়িয়ে আছে। হে রামদূত, আপনি সকল শক্তির আধার, ঠিক আছে। আপনার মাতা হলেন অঞ্জনী দেবী। আপনাকে পবনপুত্র বলা হয় কারণ আপনার মধ্যে হাওয়ার বেগের মতো শক্তি আছে, বেগের মতো শক্তি আছে। সংসারে আপনার মতো বলবান আর কেউ নেই। এই ভেবেই দুটি চোপাই বা পন্থীর দ্বারা শ্রী তুলসীদাসজি নানা রূপ বর্ণনা করেছেন। তাহলে আমরা কি দেখলাম যে হে হনুমানজি, হে কপিশ্রেষ্ঠ, আপনার জয় হোক, জ্ঞান গুণের সাগর স্বরূপ আপনি, ত্রিভুবনে উজ্জ্বল প্রসিদ্ধ আপনার নাম, ঠিক আছে।
আপনি শ্রীরামের দূত, শ্রীরামচন্দ্র ভগবান রামচন্দ্রের দূত, অতুলনীয় আপনার বল ও তেজ, অঞ্জনার পুত্র আপনি, পবন নন্দন নামেও আপনি পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে তুলে ধরলাম প্রথম চপাই ও দ্বিতীয় চপাই। আজকে আমরা সকলকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা দ্বিতীয় পর্ব শ্রী হনুমান চালিসার উপর ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ চোপাইয়ের আমরা পরবর্তী পর্ব ভিডিও আনবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, জয় শ্রীরাম।